আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করা যায় ভালো আছেন। sksoa.com এ আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি HM5, এটা ফ্ল্যাশ করব, কোনো বক্স ডোঙ্গল ছাড়াই ফ্ল্যাশ করতে পারবো আমরা এখন। FRP lock, pattern lock, pin lock সবই ফ্ল্যাশ করতে পারবো। এখানে ক্লিক করলে আপনার ফাইলের কাছে নিয়ে যাবে, ফাইল কোথায় রাখছেন সেটা আমাকে দেখে দিতে হবে। এই যে প্যাচ ফাইল, এটা ক্লিক করলে এটা এখানে লোডিং হচ্ছে। লোডিং শেষ হলে পরে অটোমেটিক এখানে বাসন টাসন সব এখানে আসবে। আসার পরে আমরা এটাকে ফ্ল্যাশ করব। অবশ্যই মোবাইলের volume up and down, up and down এই দুইটা বাটন ধইরা তারপরে ইউএসবি কেবল লাগাবেন, 100% ফ্ল্যাশ হবে এবং 100% ওকে। এটা 100% টেস্টেড ফাইল, আমরা ফ্ল্যাশ করেছি, ফ্ল্যাশ করে দেখেছি আমরা। ফ্ল্যাশ করার পরেই আমরা ফাইলটা আপলোড করতেছি। যেহেতু আগে ফ্ল্যাশ করেছি সেট, যেহেতু সেট আমাদের কাছে আর এখন নাই, কাস্টমার সেট কাস্টমারকে দিয়ে দিয়েছি, এই জন্য আমরা দেখাচ্ছি যে এইভাবে ফ্ল্যাশ করতে হবে। আপনি কিভাবে দেখছেন, কিভাবে ফাইলটা অ্যাডজাস্ট করতে হবে, ফাইলটা টুলসে দিতে হবে। এখানে ক্লিক করলে এটা পেজ আসবে, পেজে ফাইলটা দেখালে অটোমেটিকলি ফাইল নিয়ে নেবে। এই যে ফাইল লোডিং হচ্ছে এখানে, লোডিংটা শেষ হইলেই এই যে এখানে সব চলে আসছে ভার্সন। এটা হচ্ছে S12 version, S12। হ্যাঁ, এটা সাইজ আছে এত এমবি সাইজ। এটা latest ভার্সন, এটা 25-এর 2025 2/14, এটা একদম 100% ওকে। এখন এখানে স্টার্ট দেবেন, এখানে স্টার্ট, এই যে নিচে লেখা আছে, মাউসের নিচে দেখেন লেখা আছে স্টার্ট ডাউনলোড। স্টার্ট ডাউনলোডটা দিয়ে আপনার set volume and down button ধরে আপনি ইউএসবি কেবল লাগাবেন। অবশ্যই আপনার কম্পিউটারে SPD USB driver set up করা থাকতে হবে, না হলে কম্পিউটারে পাবে না। আর আমরা লিঙ্ক এখানে দিয়ে যাব, এখানে আপনি লিখতে পারবেন walton Walton N, কত মডেল দেখলাম, মডেলটা আমি ভুলে গেছি, মডেলটা আবার দেখে নি। HM7, হ্যাঁ HM H7, 7 মধ্যে হলে দেখেন নিচে চলে আসছে লিঙ্ক, এখানে ক্লিক করলেও পাবেন, নিচে আরো লিঙ্ক আসে সেখানে ক্লিক করলেও পাবেন। এটা সম্পূর্ণ ফ্রি ফাইল, সম্পূর্ণ উইদাউট password. আর ডিসক্রিপশনে অবশ্যই আমরা লিঙ্ক দিয়ে যাব, এখান থেকে আপনি নামাইতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই ভালো থাকবেন, আমাদের ইউটিউবের সঙ্গেই থাকবেন। Thank you.